রসুলকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করা। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, এটা প্রসিদ্ধ আয়াত, কম বেশি সবাই জানে, প্রায় ওয়াইএস এই আয়াতটি তেলাওয়াত করে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর মহব্বত পেতে চাও, ফাত্তাবিউনি, আপনার বান্দা উম্মত যেন আপনার অনুসরণ করে, নবী উম্মত যেন আপনাকে অনুসরণ করে। কারণ আপনাকে অনুসরণ করলে তারা যে আল্লাহর ভালোবাসা পেতে চায়, এটা আল্লাহ অটোমেটিক তাদেরকে দান করবে। সাথে সাথে একটা বোনাস, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যারা নবীর অনুসরণ করবে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ মাফ করে দিবে। তাহলে গুনাহ মাফের চতুর্থ মাধ্যম হলো কি করা? নবীকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করা। বিশেষ করে আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে নবীকে অনুসরণ করে চলতে পারলেই আশা করা যায় আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন।